আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গাইবান্ধা সদর উপজেলায় লেঙ্গাবাজার মহিলা হাফিজিয়া ও কওমি মাদ্রাসায় সরলপথ মিডিয়া সদকায়ে জারিয়ার পক্ষ থেকে টিউবওয়েল স্থাপন, তার মেঝে পাকাকরণ করা হলো আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন সরলপথ মিডিয়া এবং তার দাদা সদস্যবিন্দুকে কবুল করুক এবং তাদের এ দানকে কবুল করুক। এর মধ্য দিয়ে কিয়ামতের ময়দানে উচ্চ মাকাম জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করুক, আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গাইবান্ধা সদর উপজেলায় লেঙ্গাবাজার মহিলা হাফিজিয়া ও কওমি মাদ্রাসায় সরলপথ মিডিয়া সদকায়ে জারিয়ার পক্ষ থেকে টিউবওয়েল স্থাপন, তার মেঝে পাকাকরণ করা হলো আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন সরলপথ মিডিয়া এবং তার দাদা সদস্যবিন্দুকে কবুল করুক এবং তাদের এ দানকে কবুল করুক। এর মধ্য দিয়ে কিয়ামতের ময়দানে উচ্চ মাকাম জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করুক, আমিন।